আসসালামু আলাইকুম। যারা নাকি একটা দুর্দান্ত ব্র্যান্ড কোয়ালিটি একটা torch লাইট চাচ্ছেন, একটা লং লাস্টিং torch লাইট চাচ্ছেন, তাদের জন্য এই লাইটটা হতে পারে বেস্ট এন্ড বেস্ট। কারণ এই একটা torch লাইট হচ্ছে জিএইচএস ব্র্যান্ডের মধ্যে Japan brand U S B rechargeable L E D flash light কিন্তু এটা কিন্তু মডেলটা হচ্ছে নব্বই তিরিশ। এটা দারুণ একটা torch লাইট কিন্তু, এটা কিন্তু একশো পার্সেন্ট ওয়াটার প্রুফ একটা torch লাইট। দেখেন লেখা আছে ওয়াটার প্রুফ স্ট্রং লাইট এবং অ্যালুমিনিয়াম বডি আর হোয়াইট লেজার কিন্তু এটাতে ইউজ করা হয়েছে। এটার মডেলটা হচ্ছে এস নাইনটি এবং থার্টি ডাব্লু, মানে নব্বই তিরিশ ডাব্লু কিন্তু এটা। তো এটা কিন্তু একশো পার্সেন্ট দেখেন লেখা আছে Japan brand, but quality, but এই লাইটটা হচ্ছে একশো পার্সেন্ট অরিজিনাল চায়না। তো ভিডিওটা শুরু করার আগে আবার একটু বলে দিচ্ছি, যারা নাকি নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করে বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারেন। ঢাকাতে হলে মাত্র আশি টাকা, ঢাকার বাইরে হলে মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডারটি আপনারা কনফার্ম করতে পারেন। আচ্ছা, তার কথা না বাড়িয়ে বকবক না করে আপনাদেরকে ডাইরেক্টলি খুলে দেখাচ্ছি কি কি পাচ্ছেন এটার সাথে। এটার সাথে পেয়ে যাবেন এরকম একটা ওয়ারেন্টি কার্ড, সিলিকা তো থাকবেই, সাথে কিন্তু একদম পাওয়ারফুল একটা কেবল কিন্তু পেয়ে যাবেন। এটা একদম অনেক কোয়ালিটি সম্পূর্ণ একটা কেবল, যেহেতু ব্র্যান্ড কোয়ালিটি একটা torch লাইট আপনাদেরকে দেখাচ্ছি। আর প্রতিটা প্যাকেট কিন্তু মোটামুটি একদম ইনটেক থাকবে, ঠিক আছে। যারা নাকি জুম ইন জুম আউট সহকারে একটা ভালো কোয়ালিটির লাইট চাচ্ছেন তারা কিন্তু এই লাইটটা নিতে পারেন। দেখেন লাইটের কোয়ালিটি দেখলে বোঝা যাচ্ছে কিরকম। আর মোটামুটি ওজনটা হবে প্রায় প্রায় চারশো গ্রামের মতো ওজন হবে, হ্যাঁ চারশো থেকে সাড়ে চারশো গ্রামের মতো ওজন হবে। এবং জিএইচএস এখানে বেটার লাইফ এবং বেটার লাইট কিন্তু লেখা আছে। এবং এই সাইডে যে ইয়াটা আছে এটা দিয়ে কিন্তু সহজে আপনার মোবাইল চার্জ করতে পারেন। আমার পাওয়ার ব্যাংক সিস্টেমটা আছে, এটাতে ইউজ করা হচ্ছে সাত হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি, ঠিক আছে। আর এটা দিয়ে আপনার যে পিছনে যে একটা ইয়ে আছে এটা দিয়ে কিন্তু লাইট জ্বলে। এই দেখেন, আমি দেখেন এই যে একটা আলো, হ্যাঁ এই যে একটা আলো এবং আরেকটা আলো যদি দেখাই, এই দেখেন আরেকটা আলো, এদিকে কিন্তু দুইটা আলো জ্বলবে, ঠিক আছে। অনেক সুন্দর, মোটামুটি তিন থেকে চারটায় দেখেন অনেকগুলো আলো কিন্তু এখন আপনাদেরকে জ্বলতেছে নিজে নিজে মুভিং করে, বা এটা কিন্তু ডিম লাইট হিসাবে কিন্তু আপনারা এটা ইউজ করতে পারবেন। বা ইমার্জেন্সির সময় কিন্তু এই লাইটটা আপনাদের জন্য একদম বেস্ট একটা মানে ফিচার আপনাদেরকে দিবে, ঠিক আছে। তো আর সামনের যে লাইটটা আছে এরকম হবে এবং তিরিশ ওয়াটের একটা লাইট, হ্যাঁ দুর্দান্ত, জুম ইন জুম আউট তো করতে পারবেন। এবং জিএইচএস এর প্রতিটা মডেল কিন্তু এরকম ভাবে এস নাইনটি থার্টি ডাব্লিউ লেখা থাকে এবং প্রতিটা প্রোডাক্ট কিন্তু কিউসি পাস করা থাকে, ঠিক আছে। তো যারা নাকি একটা ভালো কোয়ালিটির জুম ইন জুম আউট সহকারে একটা লাইট চাচ্ছেন তারা কিন্তু এই লাইটটা নিতে পারেন। দেখেন কত সুন্দর এবং নিখুঁত এবং গোল একটা আলো হবে, ঠিক আছে, অনেক সুন্দর এবং নিখুঁত। এক কথায় ব্র্যান্ড কোয়ালিটি যারা নাকি একটা torch লাইট চাচ্ছেন তারা কিন্তু এই লাইটটা নিতে পারেন। এটা কিন্তু প্রায় আড়াই হাজার লুমেন্স, এই একটা যে সার্কেলটা আছে এটা কিন্তু প্রায় আড়াই হাজার লুমেন্সের মতো আপনারা পেয়ে যাবেন। আর এটা যদি মোড দেখা করা আছে একটা মোড, হ্যাঁ একটা মোড থাকবে, এমন ডাবল ক্লিকে এরকম ইমার্জেন্সি মোডটা কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন। তো এটাও কিন্তু অনেক দূরে যাবে। এটা কতটুকু যাবে অনেকে বলে ভাই, অনেকে বলে দুই কিলো তিন কিলো, ভাই আমি এই কথা বলবো না। এই একটা লাইট অনেক কোয়ালিটিফুল লাইট, ঠিক আছে। এটা আপনার চোখের দৃষ্টি যতটুকু আছে অতটুকু কিন্তু নিঃসন্দেহে যাবে। এবং এটাতে আবার বলে দিচ্ছি, এটা কিন্তু একশো পার্সেন্ট ওয়াটারপ্রুফ মেটাল বডি এবং ওয়াটারপ্রুফ মেটাল বডি এবং অনেক দূর পর্যন্ত যাবেন, জুম ইন জুম আউট তো করতে পারবেন। সাথে কিন্তু মোবাইল চার্জের যে অপশনগুলো বা পাওয়ার ব্যাংক সিস্টেমটা, এটাও কিন্তু আপনারা সহজেই পেয়ে যাবেন। তো যারা নাকি একটা ভালো কোয়ালিটি লাইট নিতে চাচ্ছেন, স্ক্রিন দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করে বাংলাদেশের চৌষট্টি জেলার হোম ডেলিভারিতে কিন্তু এই লাইটটা নিতে পারেন। আর এই লাইটের আলোটা কিন্তু একটু পরে আমরা দেখিয়ে দিব। আশি তিরিশ মডেলটা আছে, এই লাইটটার সম্বন্ধে জানতে চাচ্ছিলেন। এই যে দেখেন এখন বৃষ্টি হচ্ছে, আমি যদি বৃষ্টির মধ্যে একটু আপনাদের লাইটের পাওয়ারটা দেখা, দেখেন কত দুর্দান্ত পাওয়ারের একটা টর্চ লাইট। এটা আপনার চোখের গতি বা আপনার চোখের দৃষ্টি যতটুকু আছে এতটুকু কিন্তু একদম সকল কিছু কিন্তু স্পষ্ট দেখতে পারবেন। এবং একটাতে ইউজ করা হয়েছে একদম একটা মোড, ঠিক আছে, এমন একটা মোডে অন এবং একটা মোডে অফ। এছাড়া কিন্তু আরেকটা মোড আছে, এটা হচ্ছে ডাবল ক্লিক। ডাবল ক্লিক যদি করেন এরকম কিন্তু বিপিং করবে। তো আপনার চোখের দৃষ্টি এক কথা যতটুকু আছে ততটুকু দেখতে পারবেন। আর অনেকে বলে যে ভাই দুই কিলো, চার কিলো, ছয় কিলো, ভাই এগুলা ভাই শুধুমাত্র কথা, হ্যাঁ এইসব বাজে কথা না বলে আপনার লাইটের কতটুকু গতি আছে এরকম স্পষ্টভাবে দেখিয়ে ইনশাল্লাহ ভিডিও করেন। ইনশাল্লাহ ভালো কোয়ালিটির লাইট নিতে হলে আসতে হবে একটু থেকে, একটু থেকে সবসময় কোয়ালিটি ফুল টর্চ লাইটগুলো কিন্তু দিয়ে থাকে। এবং সামনাসামনি যদি আমি দেখাই, দেখেন এত লাইট, এত দিনের মতো আলো, এর মধ্যে কিন্তু আমি এরকম আলোটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি এক কথায়। তো আবারও বলে দিচ্ছি, চোখের দৃষ্টি যতটুকু আছে এতটুকু কিন্তু স্পষ্ট সকল কিছু দেখাতে পারবেন। এবং সামনে যদি দেখাই যে এরকম ভাবে, সামনে যদি দেখাই এরকম ভাবে কিন্তু সব কিছু কিন্তু আপনাদেরকে একদম ফর্সা করে দিবে। আবার এরকম করে করে দিবে, মানে যত অন্ধকার হবে তত আপনারা কিন্তু এই লাইটগুলো দিয়ে সহজে স্পষ্ট দেখতে পারবেন। তো যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করে বাংলাদেশের চৌষট্টি জেলার হোম ডেলিভারিতে কিন্তু আমাদের কাছ থেকে এই লাইটগুলো নিতে পারেন।